এই দেখেন ব্র্যান্ডের মাল আজকে একদম কিন্তু সস্তায় পেয়ে যাচ্ছেন আপনারা।
এই ভাই,
দেখেন এই দেখেন একদম গর্জিয়াস কুরবানিদের কালেকশন ভাই, দেখেন ব্ল্যাকের ভিতরে একদম ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু একদম হইতাছে।
এই যে এই যে কুরবানি ঈদের নাকি ভাই ভাই ব্ল্যাকের ভিতরে ভাই। ওয়াও, এই বেটি হসের শোরুমে রুমে চলেছে ভাই।
এগুলো একদম মানে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই, একদম অফার প্রাইসে থাকবো।
আজকে অফার, এই যে গরমের আরাম ভাই, গরমের আরাম।
একদম লাল পরি ভাই, এই দেখেন গরমের আরাম ভাই, এই দেখেন একদম সুতির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট দিব ভাই।
এই যে দেখেন আরেকটা ভাই, এই যে দেখেন, ও কালেকশন দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন আজকে শুধু কালেকশন দেখতে থাকেন এবং পুরো বডি কিন্তু কাজ করা ভাই। দেখেন পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, দ্রুত কিন্তু ভাই আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম অর্ধেক দামে থ্রি পিস, অর্ধেক দামে পাঁচশো টাকা একটা থ্রি পিস মাত্র আড়াইশো টাকা পেয়ে যাবেন।
এই যে দেখেন, ওয়াও, অর্ধেক দামে ভাই।
ফুল বডি কাজ ভাই দেখেন, এই যে দেখেন ফুল বডি কাজ ভাই দেখেন, ফুল বডি কাজ করা গর্জিয়াস কাজ যেটা যেটা বলে হয়ে গেছে ভাই।
ওরে ভাই, ফুল বডিতে দেখেন কাজ দেখছেন, নিচের প্যানেলও কাজ করা আছে, তাই না? দেখেন ভাই কালেকশন দেখেন, দেখছেন, ওয়াও, অর্ধেক রকম ভাই।
দেখেন কালেকশন দেখেন আজকে ভাই, দেখেন এই দেখেন এই কালেকশন অর্ধেকের থেকে কম দিয়ে দিব ভাই। এই যে দেখেন এসব কালেকশন এগুলো ভাই বাটিকের কালেকশন।
এই যে দেখছেন, এগুলো বাটিক তাই তো ভাই?
এই দেখেন বাটিকের একটা কালেকশন এই দেখেন আমরা দিয়েছি ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, আঠারোশো উনিশশো বাটিক দেখেন একদম কিন্তু প্রিমিয়াম, একদম কিন্তু অনলাইন ভাইরাল ডিজাইন ভাই।
বাটিকের কালেকশন দেখেন, দেখছেন, তাই তো? এই যে দেখেন ভাই, ওরে ভাই, এই যে দেখেন, ওয়াও, ভাইরাল ডিজাইন ভাই, এ রে ভাই, হাইটে করে কালার দেখেন, দেখছেন,
এই দেখেন একদম অনলাইন কাঁপানো ডিজাইন দেখেন, এরকম চারটা করে কালার দেখছেন প্রতিটা দেখেন একদম অফার প্রাইসের ভিতরে থাকতেছে ভাই। দেখেন থ্রি পিসের কালেকশন কিন্তু আসতেছে ভাই।
এই যে চলে আসছে, এই যে দেখেন, দেখছেন, এই যে ভাই ভাই ভাই, বাটিক নাকি ভাই?
দেখেন পুরস্কার আছে ভাই। এই যে দেখেন বাটিকের কালেকশন দেখেন আজকে ভাই।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
ভাই আজকে গরমে কি ধামাকা দিচ্ছেন ভাই?
ভাই গরমের ধামাকা অফার নিয়ে আসলাম ভাই আজকে ভাই, গরমের ধামাকা অফার শুধুমাত্র একদম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অর্ধেক দামে থ্রি পিস আজকে ভাই, অর্ধেক দামে থ্রি পিস দিয়ে দিব, একদম স্টক খালি করা অফার দিয়ে দিব ভাই, একদম দোকান খালি করে দিব আজকে ভাই, দোকান এবং কিন্তু গোডাউন একদম সব কিন্তু খালি করে দিব আজকে ভাই, একদম সব একসাথে খালি করে দিব একদম।
কি ধামাকা দিচ্ছেন ভাই? আজকে অর্ধেক দামে থ্রি পিস ভাই, একদম দোকান খালি করা অফার তাই তো ভাই? দিয়ে দিচ্ছেন তো ভাই? এক সব খালি করে দেবেন তাই তো ভাই?
এই দেখেন একদম পেডির পেডির কালেকশন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম অর্ধেক দামে থ্রি পিস, অর্ধেক দামে পাঁচশো টাকা একটা থ্রি পিস মাত্র আড়াইশো টাকা পেয়ে যাবেন, এরকম কালেকশন একদম অফার প্রাইসে থাকবে সব কালেকশন।
তো পেটি পেটি কালেকশন তো ভাই, অর্ধেক দামে ভাই, আড়াইশো টাকা পাই যাবে তাই তো ভাই? ভাই এগুলো পেটি পেটি কালেকশন ভাই, এই যে ভাই এদিকে ভাই, এদিকে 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 কি কালেকশন ভাই এগুলো ভাই?
এগুলো একদম পেডির পেডির কালেকশন। এই দেখেন এদিকে দেখেন এগুলো ভাই দেখেন একদম পাকিস্তানি কালেকশন, আবার বাটিক কালেকশন দেখেন, এই দেখেন বাটিকের দেখেন, এই যে কলিজা ঠান্ডা করা ভাই, এই দেখেন হিউজ পরিমাণ একদম বাটিকের কালেকশন থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, বাটিক নাকি ভাই এগুলো? ওরে ভাই দেখেন হিউজ হিউজ করবে নাকি ভাই?
এই দেখেন লক্ষ লক্ষ বাটিকের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদম লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন থাকবে আজকে,
আচ্ছা এই যে দেখেন, দেখছেন লক্ষ লক্ষ কালেকশন ভাই। আচ্ছা আচ্ছা দেখেন প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে তাই তো ভাই?
প্রচুর পরিমাণে কালেকশন।
ভাই দোকানটা কোথায় ভাই আপনার?
এবং আমার দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
ভাই
যারা কিনা সরাসরি শপে আসবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি কিন্তু শপে আসতে পারবেন।
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন
এই দেখেন, তারপরে এই যে কালেকশনটা দেখেন, এই যে দেখেন একদম অফার প্রাইসের ভিতরে থাকতেছে ভাই। দেখেন ফুল বডি আরি কাজ করা, এবং এই যে দেখেন পুরো ওড়নাতে কিন্তু ফুল পাঁচ হাতের নামার জন্য, এই দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
আজকে অফার পেয়ে যাবে ভাই। আচ্ছা হুম, এই যে ওড়নাটা দেখি ভাই, ওড়নাটা পাক্কা পাঁচ হাতে নামাজ ওড়না ভাই। এই যে দেখেন, দেখছেন অনলি তিনশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন একদম দেখেন, হুম, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তারপরে নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন অ্যাম্বিশনের কালামকারী ভাই, এই যে দেখেন ব্ল্যাক লাভারদের জন্য দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন কিন্তু আসতেছে ভাই।
এই যে চলে আসছে তাই তো ভাই?
দেখেন একদম কিন্তু একদম লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম ভাই।
হুম হুম আচ্ছা এই যে দেখেন আরেকটা দেখেন, ওরে ভাই ব্ল্যাকের ভিতরে ভাই, ওয়াও
এই যে দেখেন এইসব কালেকশন দেখেন, এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে একদম ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা কালেকশন ভাই। দেখেন এই দেখেন একদম কিন্তু পারফেক্ট একটা কালেকশন নিয়ে আসলাম, এবং সম্পূর্ণ ব্ল্যাক কালার সেলার একদম ম্যাচিং থাকবে।
পারফেক্ট নি ভাই, দেখছেন? আচ্ছা
এবং ওড়নাটা দেখেন ভাই, কালার আছে চারটা করে কালার আছে।
এটা কালার আছে না ভাই?
এই দেখেন এরকম ভাই পেডি পেডি কালেকশন ভাই।
চারটে করে কালার আছে ভাই।
এই যে দেখেন এরকম চারটা করে কালার দেখছেন, প্রতিটা দেখেন চারটা করে কালার, একশো বিশটা ডিজাইন আছে ভাই।
এ রে ভাই চারটে করে কালার,
এই দেখেন একশো বিশটা ডিজাইন করা হয়েছে ভাই।
একশো বিশটা ডিজাইন আছে।
দেখেন শুধুমাত্র এই আপনার সামনের কিন্তু আপনার এক মাসকে কেন্দ্র করে ভাই।
আচ্ছা এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এগুলোর প্রাইস দিয়েছি অনলি মাত্র চারশো আশি টাকা ভাই, মাত্র চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস।
চারশো আশি টাকা। এই যে দেখেন আরেকটা দেখেন, ওন্নাটা দেখেন, দেখছেন?
তারপরে নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন সুতির ভিতরে আরো একটা কালেকশন, এই যে দেখেন সুতির ভিতরে আরেকটা কালেকশন ভাই দেখেন, এই যে একদম লাল পরি ভাই, এই যে দেখেন গরমের আরাম ভাই, এই দেখেন একদম সুতির মধ্যে ভাই থাকবে এই সব কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা এই কালেকশন ভাই দেখেন।
আচ্ছা, হুম, সুতির ভিতরে ভাই, এই যে দেখেন। আচ্ছা, এই যে গরমের আরাম ভাই, গরমের আরাম। হুম, আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো দোকান খালি হয়ে যাবে তো ভাই একবারে।
একদম দোকান খালি করার জন্য ভাই বলতেছি এইসব অফার ভাই, কি বলেন দোকান খালি করা অফার।
আচ্ছা, দোকান খালি করে অফার দিয়েছেন তাই তো ভাই?
এই দেখেন অল ওভার কাজ করা কি কালেকশন দেবে, এই দেখেন অল ওভার কাজ করা দেখেন আজকে কি অফার দিতেছি ভাই দেখেন, একদম ভাই গরমের জন্য ভাই একদম মাথা নষ্ট করে দিব ভাই।
এ ভাই, এটা অল ওভার কাজ নাই, মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
এই দেখেন ভাই গরমের কারণে বলে মানুষ বলে ব্যবসা করতে অতিষ্ঠ হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন গরমে মাথা নষ্ট। এই যে দেখেন যে ভাই কালেকশন দেখেন, দেখছেন?
দেখেন কালেকশন দেখেন আজকে ভাই দেখেন, এই দেখেন এই কালেকশনটা অল ওভার কাজ করা ভাই দেখেন, এই দেখেন ফুল বডি কাজ করা, সামনে পিছনে হাতায়ও নাই, এমন কোন জায়গা না ভাই কাজ করে না ভাই।
ওয়াও, ফুল বডিতে কাজ করে ভাই,
এই দেখেন, এই দেখেন সব কিন্তু কালেকশন কিন্তু আপনার কাজ করা থাকবে।
সব জায়গায় কালেকশনই। আচ্ছা, এই যে দেখছেন,
মানে এই দেখেন, আর আজকে ভাই এই দেখেন নয়শো টাকা থ্রি পিস দিয়ে দিতেছি ভাই মাত্র পাঁচশো টাকা ভাই দেখেন, চারশো টাকা একদম আকাশে উড়াই দিছি ভাই।
এই উন্নাতে, উন্নাতে তো ভাই কাজ করা ভাই,
এই দেখেন, এই দেখেন ওনার দামে আছে ভাই চারশো টাকা ভাই, ওনার দামে চারশো আসে ভাই।
চারশো টাকা উন্নাতে কাজ করা। হ্যাঁ, এই যে দেখছেন কাজ করা, দেখেন উন্নাতে দেখছেন।
এই দেখেন ওনার তো কাজ করা ভাই মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা পাই যাচ্ছে ভাই।
এই দেখেন একদম পেরি পেরি কালেকশন, এই দেখেন এই কালামকারী আরো একটা নতুন ডিজাইন ভাই, এই দেখেন অ্যাম্বিশনের কালামকারী যেটা বলে, এই দেখেন একদম কিন্তু অনলাইন ভাইরাল ডিজাইন ভাই।
এটা পেটি পেটি কালেকশন তো ভাই এগুলো ভাই। এই দেখেন আর একটা নতুন ডিজাইনের কালেকশন দেখেন। আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, ভাইরাল ডিজাইন।
এই দেখেন একদম অনলাইন কাঁপানো যে ডিজাইন গুলো আছে এইসব ডিজাইন কিন্তু শুধুমাত্র হালাল কালেকশন থেকে যাওয়ার পরে কিন্তু আমাদের কাছ থেকে নেওয়ার পরে কিন্তু অনলাইনে ভাইরাল হইব ভাই। এই দেখেন শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আমরা শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
এই দেখেন এই সপ্তাহের কালেকশন, রানিং সপ্তাহের কালেকশন, রানিং এ কিন্তু আনা কিন্তু কাজ চলতেছে, গোডাউনে কিন্তু কাজ চলতেছে এখনো।
এগুলো কি এই সপ্তাহের কালেকশন নাকি ভাই? রানিং সপ্তাহে। আচ্ছা আচ্ছা, কাজ চলতেছে। হ্যাঁ?
তারপরে নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন আরেকটা কমের ভিতরে একটা কালেকশন, এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, এই যে এটা ওড়নাটা দেখেন, আবার একদম অফার প্রাইসে নিতে পারবেন এইসব কালেকশন ভাই, একদম অফার প্রাইসে থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন একদম, দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন রয়েছে দেখেন একদম। আচ্ছা, এই যে দেখেন, হুম, এগুলো অফার প্রাইসে নিতে পারবে।
এই যে দেখেন ওড়নাটা ফুল পাঁচ হাতে নামার জন্য হইব।
ওনাটা কতটুকু আছে ভাই? হুম, এই যে দেখেন আরেকটা দেখেন, ও জামাটা দেখেন।
আবার এই যে দেখেন জামার কালেকশনটা দেখেন, এই যে জামাটা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার জামার অংশটা।
ও আচ্ছা আচ্ছা,
যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, মাত্র তিনশো সত্তর টাকা ভাই, তিনশো সত্তর টাকায় থ্রি পিস ভাই, ভাই অনায়াসে না পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবেন ভাই, বিক্রি করতে চোখ বন্ধ করে বিক্রি করবেন ভাই।
অনলি তিনশো সত্তর টাকা। এগুলো বিক্রি করবে কত ভাই? বিক্রি করবে কত? অনায়াসে বিক্রি করতে পারবে তো ভাই? আর চোখ বন্ধ করে। হ্যাঁ, আচ্ছা, এই যে গোল দিলেন না ভাই?
তারপর একদম চোখ বন্ধ করে এই যে দেখেন পাকিস্তানি গুলজিলুন ভাই, এই দেখেন গুলজিলুন কালেকশন ভাই, এই দেখেন আজকে ভাই দেখেন একদম কিন্তু ধামাকা ধামাকা ভাই, শুধু ধামাকা ভাই, সতেরোশো টাকা থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অর্ধেকের থেকে কম দিয়ে দেবো ভাই।
ওয়াও, দেখ একদম এটা ধামাকা দিয়ে দেন ভাই। শুধু হ্যাঁ, এটা অর্ধেকেরও কম ভাই।
এই যে দেখেন এসব কালেকশন দেখেন আজকে ভাই, মানে লোন কালেকশনের জগতে সকল প্রকার কালেকশনের একদম সর্বোচ্চ কালেকশন যেটা, এটা হচ্ছে আপনার গুলজি লোন।
এই যে দেখছেন, হুম,
এই যে গুলজি লোন মাত্র পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা ভাই।
গোল দিল নে, এই যে সাতশো পঞ্চাশ টাকা।
এই দেখেন ওড়নাটা দেখেন একদম কিন্তু আড়াই হাত বহরের ছয় হাত ওড়না ভাই, ছয় হাত, ছয় হাত থাকবে, ফুল ছয় হাত ওড়না থাকবে ভাই, মাত্র পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
এটা আড়াই বড় তাই তো ভাই? পাঁচ হাত ছয় হাত হবে। আচ্ছা আচ্ছা, কত ভাই এগুলো প্রাইস? সাতশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো কি বাটিক নাকি ভাই? এগুলো বাটিক তাই তো ভাই?
এগুলো ভাই বাটিকের কালেকশন, এই দেখেন বাটিকের একটা কালেকশন খুলে দেখাই দিই আপনাদেরকে।
বাটিকের কালেকশন দেখেন, দেখছেন
এই যে দেখেন বাটিকের একটা কালেকশন খুলে দেখাই দিতেছি, এই দেখেন একদম কিন্তু ভাই ধামাকা অফারের সাথে দিব বাটিক ভাই আজকে।
এই যে দেখেন, আচ্ছা বাটিকের কালেকশন দেখেন। হ্যাঁ হ্যাঁ,
এই যে একদম ভাই কি বলেন ভাই, আজকে ধামাকা দিব ভাই।
আজকে ধামাকা দিয়ে দিয়েছেন ভাই।
এই যে শুধুমাত্র ধামাকা চলবো ভাই, সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আচ্ছা, এই যে দেখেন,
এবং কিন্তু সর্বোচ্চ শেয়ার করার জন্য পুরস্কার আছে ভাই।
এই যে দেখেন, দেখছেন, এই যে ভাই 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 বাটিক নাকি ভাই রে ভাই?
এই যে দেখেন বাটিকের কালেকশন দেখেন আজকে ভাই, বাটিক দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের উপরে ভাই, ফ্লেক্সিবল কাপড় যেটা বলে, বেক্সি বল যেটা বলে,
ওরে ভাই, দেখছি ভাই নেই ভাই। আচ্ছা, গরমে বাটি তো ব্যবহার করে খুব আরাম ভাই,
মানে বাটিকের চাহিদা ভাই এখন যদি আমরা যদি চারশো পিস করি পাঁচশো পিসের অর্ডার থাকে ভাই, এক হাজার পিসের অর্ডার থাকে, বাটিক দিয়া শেষ করতে পারি না।
অর্ডার থাকে।
এখন কিন্তু আপনারা বাটিকটা নিতে পারেন, বাটিকটা কিন্তু খুব ভালো চলবে ভাই। এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না ভাই, ফুল পাঁচ হাতের নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন নামাজ, ওয়াও।
এবং ভাই বাটিকের কাপড়টা আপনারা রেটটা কিন্তু আপনারা না বুঝা কিন্তু কমেন্ট করতে পারবেন না ভাই রেটটা বেশি কেন বাটিকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই কাপড়টা আগে ধরতে হইব, তারপর আপনি বুঝবেন বাটিকের কেন দামটা বেশি হচ্ছে।
দেখছেন।
কারণ আমার ফুল পাঁচ হাতের নামাজ ওড়না দিছি, আড়াই গজ সেলার দিছি, বেক্সিবল সেলার দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা কি হাতার অংশ?
এবং এটা থাকতেছে হাতার অংশ এবং পুরো কিন্তু তিন গজ কিন্তু শুধু জামাই আছে ভাই, তিন গজ জামা আছে এখানে।
হাতার অংশ তিন গজ।
আর হচ্ছে বেক্সিবল কাপড়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর বাটিক নিয়ে যাচ্ছি পাঁচশো আশি টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট করে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা বাটিকের কালেকশন।
কত ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো তো অনায়াসে সাড়ে সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবে ভাই।
একদম ভাই নয়শো পঞ্চাশ টাকা কমন বিক্রি করতে পারেন। এই দেখেন বাটিকের ভিতরে কাজ করা ভাই, দেখেন আরই কাজ করা ভাই, দেখছেন?
এই রে ভাই, আড়ি কাজ নাকি ভাই এগুলো ভাই?
এই দেখেন কালার গুলি দেখেন ভাই, এই যে দেখেন অবশ্যই ভাই কি বলেন, খুলে দেখা মনে ভাই কি বলেন, একদম একদম গরম আছে ভাই।
কালার গুলো দেখেন, খুলে দেখাবেন ভাই? কি করে ভাই, একদম নতুন তো ভাই, গরম রয়েছে ভাই, এখনো গরম রয়েছে।
এই যে ভিতরে হাত দেন, এখন ভিতরে হাত দেন, এখন গরম আছে ভাই।
হুম হুম, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন এগুলো দেখেন, এই যে কালেকশনের কিন্তু শেষ না আজকে ভাই, দেখেন একদম মানে ওভার কালেকশন আছে ভাই, পর্যাপ্ত পরিমাণের কালেকশন আছে।
এই যে দেখেন, শেষ নেই ভাই। হুম, দেখছেন ওভার কালেকশন।
এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণের কালেকশন আছে, দ্রুত কিন্তু ভাই আমাদের সাথে যোগাযোগ করেন।
এই যে দেখেন, ওয়াও, এটা আড়ি কাজের ভিতরে ভাই, আড়ি কাজের দেখছেন, ডবল আড়ি কাজ দেখছেন।
এই দেখেন আরি কাজের ভিতরে ডবল আরির ভিতরে কিন্তু থাকতেছে। আবার এই দেখেন ফ্লেক্সিবল সেলার থাকতেছে, আবার ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য ভাই, পাক্কা পাঁচ হাতের নামার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম, পাকা পাঁচ হাত দিন আমার জন্য। আচ্ছা, এটা এটা কালার, এই যেগুলো কালার তাই তো ভাই?
আবার পুরো ওড়নাতে কিন্তু টার্সেল করা থাকতেছে ভাই, এই যে কালার থাকতেছে ভাই। এখানে শুধু কালার না ভাই, এই দেখেন পেডির পেডির কালার ভাই, এই দেখেন পেডির পেডির কালার থাকবে এগুলো ভাই।
আরো আছে নাকি? পেটি পেটি কালার ভাই। ওরে ভাই, দেখছেন?
এখানে শুধু গুডাউনে, আপনার দোকানে তো অল্প মাল থাকে ভাই, গুডাউনে থাকে সব কালেকশন এগুলা।
আপনার এখানে কয়টা দোকান আছে ভাই?
এই দেখেন আমাদের ইন্টারনেট এখানে ছয়টা শোরুম আছে ভাই, ছয়টা শোরুম।
ছয়টা শোরুম আছে।
এই দেখেন এই কালেকশনটা দেখেন, আবার হাতে থাকতেছে এক্সট্রা হাতা, এই দেখেন এক্সট্রা হাতা থাকতেছে এখানে, দেখেন এই দেখছেন এক্সট্রা কিন্তু হাতার অংশ থাকতেছে।
আচ্ছা, এই যে দেখেন এক্সট্রা হাতার অংশটা। হ্যাঁ, হুম,
আবার বাটিক নিয়ে যাচ্ছি ভাই আজকে, এই বাটিকটা দিয়ে দিব কাজ করা বাটিক, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা স্যার, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আজকে বাটিকের মধ্যে কিন্তু ভাই সর্বোচ্চ দশ টাকা বিশ টাকা দিতে এগুলো কষ্ট হয় ডিসকাউন্ট, আজকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি মাত্র পাঁচশো টাকা ভাই, দোকান খালি অফার ভাই।
কোন? আচ্ছা আচ্ছা, দোকান খালি অফার অফার দিয়েছে না?
এই যে দেখেন, এই যে দেখেন আর কম দামি কালেকশন দেখাবো না, এই দেখেন দামি কিছু কালেকশন দেখাই দিই।
এই যে দেখেন, এই যে দেখছেন না, দেখছেন সিকোয়েন্সের ভিতরে ভাই, এই দেখছেন, ওয়াও, রোলেক্স দেখছেন, একদম দেখেন, এটা একদম ব্র্যান্ডের ভাই, একদম দেখ
এই যে সিকোয়েন্সের ভিতরে না ভাই, এই যে দেখেন এটা বলে হচ্ছে আপনার রোলেক্স, রোলেক্স বলে এগুলো ভাই, দেখেন এই যে দেখেন কালেকশন দেখেন একদম ভাই, এই দেখেন ব্র্যান্ডের মাল আজকে একদম কিন্তু সস্তায় পেয়ে যাচ্ছেন আপনারা।
ভাই,
এই দেখেন সস্তায় পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ডের ব্র্যান্ডের মাল।
সস্তায় পেয়ে আছেন ভাই।
এই দেখেন নিচের প্যানেলও কিন্তু কাজ পিকু করা থাকবে, এবং এই যে ভাই ওড়না থাকবে কাট ওয়ার্ক করা ভাই, এই যে দেখেন ওড়না থাকবে ভাই সম্পূর্ণ ওড়নাটা কাট ওয়ার্কের, এই যে কাট ওয়ার্কের ওড়না থাকবে ভাই, এই দেখেন দেখছেন ওড়না দোনো পাশে কিন্তু কাট ওয়ার্ক করা, এই দেখেন দোনো পাশে কাট ওয়ার্ক করা, একদম বয়েল কাপড়ের সেলার, আড়াই গজ সেলার, অনলি মাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
নিচে প্যানেলও কাজ করা আছে ভাই, কি করা আছে, বুকে দেখেন কাজ করা আছে, অন্য কাট আউট করা, হ্যাঁ কাট আউট করা আছে দেখেন, এই যে দেখছেন ওনারা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কমাই দেন ভাই, আর কমানো যায় না ভাই?
আরো পঞ্চাশ টাকা কমাই দিলাম দেন, মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা দেন।
এক হাজার টাকা হ্যাঁ ভাই, এগুলো তো অন্য অন্য সবাই কিনতে গেলে ভাই চোদ্দশো পনেরোশো ভাই।
আরো বিশ টাকা স্যার, নয়শো আশি টাকা দেন, আরো আরো বিশ টাকা ছেড়ে দিলাম, নয়শো আশি ভাই, মাত্র নয়শো আশি ভাই।
কি কয়, আজকে মানে মাথা মাথা খারাপ হয়ে গেছে ভাই।
একদম গরমের কারণে ভাই একদম মাথা নষ্ট অফার নিয়ে আসলাম ভাই, বললাম তো শুরুতে। এই যে দেখেন কালেকশন দেখেন আজকে ভাই, এই যে দেখেন ফুল বডি কাজ করা ভাই, এই যে ফুল বডি কাজ ভাই দেখেন, এই যে দেখেন ফুল বডি কাজ ভাই দেখেন, ফুল বডি কাজ করা, গর্জিয়াস কাজ যেটা যেটা বলে, নিচের প্যানেলও কিন্তু কাজ করা থাকবে।
এই যে দেখেন, এই দেখেন আর একটা দেখেন, ওরে ভাই ফুল বডিতে দেখেন কাজ দেখছেন, নিচের প্যানেলও কাজ করা আছে তাই না ভাই?
এবং ওড়না ভাই আজকে প্রেমে পড়ে যাবো ভাই, ওড়নার প্রেমে পড়বো ভাই, এই দেখেন ওড়নার প্রেমে পড়ে যাবো ভাই, যে কোনো মানুষ আজকে ভাই, এই দেখেন যে কোনো মানুষ ভাই, এই দেখেন, এই যে দেখেন, মানে আপনার কাস্টমার আগে দোকানদার ব্যবহার করে ফেলবো ভাই, এই দেখেন কাস্টমার আগে ওড়না দেখলে ভাই দোকানদার আজকে আগে পরে ফেলবো, বলবো ভাই আমি এটা টু পিস বিক্রি করবো, ওড়না বিক্রি করবো না, এই কথা বলবো ভাই।
অন্যতে কাজ করা, হ্যাঁ আজকে অন্য প্রেমে পড়ে যাবে ভাই, কি কয় রে ভাই, যে কোনো মানুষ ভাই, কি কয় রে ভাই, আজকে তো একদম এই যে এই যে দেখেন, দেখছেন প্রেমে পড়ে যাবে, না বিক্রি করেন, একদম খুবই সফট
এই দেখেন ওড়না একদম সফট কাপড়ের ভিতরে, এবং ওড়নার ডিজাইন কি ভাই দেখেন, ডিজাইন গুলো দেখেন, মাত্র পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা, সত্তর টাকা ডিসকাউন্ট ভাই, একদম স্ট্যান্ডার্ড কালারের ভিতরে সত্তর টাকা ডিসকাউন্ট দিতেছি, সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন সাতশো আশি টাকা ভাই, মাত্র সাতশো আশি টাকা পেয়ে যাবেন এই কালেকশন।
ডিজাইনটা দেখেন, দেখছেন একদম স্ট্যান্ডার্ড কালার ভাই রে ভাই, সাতশো আশি টাকা, কি কয় রে ভাই।
তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন হলদিয়া পাখি, এই যে হলদিয়া পাখি কালেকশন ভাই দেখেন, আজকে ভাই কালেকশন দেখে একদম কাস্টমার একদম বোর করে ফেলবো ভাই।
এই যে দেখেন আরেকটা হলুদিয়া পাখি ভাই, আচ্ছা
এই যে দেখেন সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করলে একটা করে থ্রি পিস দিতে নেবেন।
আহ দেখছেন আজকে
এই যে দেখেন একদম ভাই হান্ড্রেড পার্সেন্ট দিব ভাই।
দেবেন তো ভাই। এই যে দেখেন আরেকটা ভাই, এই যে দেখেন, ও কালেকশন দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন আজকে শুধু কালেকশন দেখতে থাকেন, এবং পুরো বডি কিন্তু কাজ করা ভাই দেখেন, ব্লক প্রিন্ট প্লাস কিন্তু কাজ করা ভাই দেখেন, এই দেখেন এই প্রিন্ট গুলো কিন্তু ভাই উঠবো না ভাই, উঠলে কিন্তু কোট হোক বা কালো হোক কি যে কোনো সমস্যা হোক একদম বানানো জামাটা দিয়ে দিবেন ভাই, বানানো জামাটা দিয়ে দিবেন, এবং পুরো বডি কাজ করা একদম গ্যারান্টি আছে ভাই, গ্যারান্টি দেওয়া আছে।
ফুল বডিতে কাজ করে, হ্যাঁ ও দেখেন ফুল উঠবে না ভাই, হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবেন ভাই, তার মানে উঠবে না, গ্যারান্টি আছে।
এই যে দেখেন কালেকশন দেখছেন কালেকশন ভাই, কালার আছে ভাই, এই দেখেন কালার, এই যে দেখেন, এই দেখেন কালার, একটা দুইটা তিনটা চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার থাকবো।
এই যে দেখেন, দেখছেন কালেকশন, এগুলো কালার ছিল ভাই রে ভাই, কালার এক কোটিতে কয়টা কালার আছে ভাই? চারটে করে কালার। হুম হুম
ভিডিওটা যাতে বড় না হয় তার জন্য কিন্তু কালার দেখাইতেছি না, যারা কিনা কালার দেখবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে প্রত্যেকটা কালার দেখাইতে পারবো।
হুম এই যে দেখেন,
অবশ্যই কালার দেখানোর আগে কিন্তু আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠা বলবেন ভাই এই প্রোডাক্টগুলোর কালার দেখান। এই যে দেখেন কালেকশনটা দেখেন, ওনা দেখছেন সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ না ভাই, পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঁচশো দশ টাকা অ্যাডভান্স অর্ডার করলে অর্ডার করবেন এক লক্ষ টাকা পর্যন্ত থ্রি পিস আপনার বাইক চলে যাবে ভাই, শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডার করবেন, অ্যাডভান্স করবেন শুধুমাত্র পাঁচশো দশ টাকা, বাকি টাকা আপনার বাসায় গিয়ে যাওয়ার পরে মাল হাতে পেয়ে বুঝে যাবে তারপরে দিবেন বাকি টাকা।
তাহলে দেখেন, এই যে দেখেন ওন্নাটা দেখছেন, প্রতিটা ওন্না কিন্তু একদম সুন্নতি ওন্না, হ্যাঁ নামাজের ওন্না দেখেন যাবে তো ভাই, অ্যাডভান্স করতে হবে তাই তো ভাই? আজকে সরাসরি হোম ডেলিভারি দেবেন নাকি ভাই?
একদম সরাসরি হোম ডেলিভারি দিব, ঘরে বসে অর্ডার করবেন, আপনার ঘরের দরজাতে নিয়ে যাবে ভাই।
আজকে কত পিস হলে ব্যবসা করতে পারবে ভাই?
একদম শুধুমাত্র আট পিস দিয়ে ব্যবসা শুরু করবেন, আট পিস দিয়ে ব্যবসা শুরু করবেন, আট ডিজাইনের আট কালারের আট পিস নিয়ে ব্যবসা শুরু করবেন।
আজকে আট পিস নিয়ে পারবে, আট ডিজাইনের আটটা কালার, হ্যাঁ
ওইখান থেকে দুইটা মাল বিক্রি করছেন, ছয়টা মাল বিক্রি করতে পারেন নাই, ওই ছয়টা মাল দিয়ে আবার আপনারা ছয়টা মাল নিয়ে যাবেন, নতুন করে মাল নিয়ে যাবেন, একদম নতুন মাল নিতে পারবেন।
নতুন করে মাল নিতে পারবে, নতুন মাল, নতুন মাল নিতে পারবে ইনশাল্লাহ।
আরেকটা রেট দিতেছে আজকে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
তারপরে দেখেন একটা কালেকশন নিয়ে আসলাম, এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এগুলো ভাই কালেকশন দেখলে ভাই একদম কোয়ালিটিফুল, মানে এই যে দেখেন একদম মানে কি বলবো আপনি ব্র্যান্ডের মাল যেগুলো বলে, একদম ব্র্যান্ডের মাল যেগুলো বড় বড় শোরুমে যেগুলো বিক্রি হইব, একদম শোরুমের ভিতরে ভাই গেলে এসি দোকানের ভিতরে যাইবেন, এটা রেট যাবে ভাই আঠারোশো উনিশশো টাকা।
আচ্ছা এই দেখেন আর একটা দেখেন, ও এই রে ভাই একদম এটা ভাই কোয়ালিটি ফুল ভাই, ব্র্যান্ডের মানে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন আমরা দিয়েছি ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, আঠারোশো উনিশশো টাকা নিয়ে আপনার বিক্রি করে শোরুমে।
উনিশশো টাকা তো। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ আপনি যাচ্ছেন মাত্র সাতশো উনিশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা।
এই দেখেন এগুলা মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
এই যে দেখেন,
এই দেখেন ওড়না দেখেন সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ ওড়না।
আচ্ছা এই যে দেখেন,
এই দেখেন ভাই দেখছেন ওড়না দেখছেন আজকে ভাই, দেখেন ওড়না দেখলে ভাই যে কোনো অপরা ভাই একদম পড়তে কিন্তু মনে চাইবে ভাই, দেখেন মানে পড়তে কিন্তু ইচ্ছে হবে এইসব কালেকশন পড়তে, একদম কোয়ালিটি একদম একদম আরামদায়ক কাপড় কাপড় কিন্তু নিয়ে আসলাম ভাই।
এই রে ভাই দেখছেন ওনারা দেখেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখছেন একদম কোয়ালিটি দেখছেন, ব্যবহার করে খুবই আরাম পাবে ভাই এখন।
আর এটা রেট নিতে আজকে অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র সাতশো পঞ্চাশ।
এছাড়াও কিন্তু আমাদের শপে কিন্তু কালেকশনের শেষ নাই, কালেকশন দেখালে কিন্তু আপনার সারাদিনই কালেকশন দেখাইতে পারবো। এবং দেখেন এদিকে দেখেন আমাদের যে কাজ চলতেছে, দেখেন এই দেখেন, এগুলো হচ্ছে আপনার একদম কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, পাকিস্তানি কালেকশন, একদম পাকিস্তানি কালেকশন যেটা বলে।
এই যে দেখেন, এগুলো কি কালেকশন ভাই? এগুলো ভাই এগুলো অরিজিনাল ইন্ডিয়ানই ভাই।
এই দেখেন, এই দেখেন একদম গর্জিয়াস কুরবানিদের কালেকশন ভাই।
এই যে এই যে কুরবানি ঈদের নাকি ভাই? ভাই কুরবানি ঈদের জন্য কালেকশন করতে নেই ভাই।
দেখেন কুরবানিদের জন্য এই এগুলো এইসব কালেকশন। এই দেখেন একটা কালেকশন দেখাই দেয় আপনাদেরকে।
এই যে দেখেন, দেখছেন, দেখাই দেন ভাই, এটা দেখাই দেন ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন গর্জিয়াস কাজ করার মধ্যে থাকবে ভাই। এই যে দেখেন গর্জিয়াস, এই দেখেন কি গর্জিয়াস, দেখেন এই দেখছেন কতটা গর্জিয়াস থাকতেছে এগুলা।
এই যে ভাই গর্জিয়াস ভাই। আচ্ছা আচ্ছা, দেখছেন,
দেখেন একদম কিন্তু আপনার সেলার সহ কাজ করা থাকবে এগুলা, সেলার সহ কাজ।
হুম, সেলোয়ার সহ কাজ করেনি ভাই।
এই দেখেন সেলারটা দেখেন, এই দেখেন সেলার সহ কাজ করা।
এই যে এটা কি সেলোয়ার নাকি ভাই? এটা ভাই সেলোয়ার, সেলোয়ার।
এগুলো হচ্ছে আপনার সেলার, এগুলো সেলার।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে সবই তো কাজ করা থ্রি পিস ভাই এগুলো ভাই,
এই দেখেন এইদিকে দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন কিন্তু আজকে থাকবে। সব কিন্তু আপনার একদম কাজ করা, গর্জিয়াস কাজ করা পাকিস্তানি কোয়ালিটি ভাই। এগুলা একদম পাকিস্তানি কোয়ালিটি।
পাকিস্তানি কোয়ালিটি ভাই।
দেখেন এই যেগুলো মাত্র রেডি হইতাছে, এগুলো একদম মানে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই, একদম অফার প্রাইসে থাকবো।
এই যে এই পেটি পেটি হচ্ছে শোরুমে রুমি চলেছে ভাই, আজকে অফার রুমি দিয়ে যাবে।
শুধুমাত্র অর্ডার করবেন এবং যোগাযোগ করবেন আমাদের সাথে, তাহলে কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
এগুলো কিন্তু আপনারা কিন্তু লক্ষ লক্ষ নয়, দেখেন নতুন নতুন থ্রি পিসের কালেকশন আমরা কিন্তু রেডি করতেছি, রেডি করে কিন্তু আপনাদের জন্য কিন্তু রেডি করা যাচ্ছে।
এটা কি কুরবানিদের জন্য রেডি করতেছেন?
এগুলো কুরবানিদের জন্য একদম আপডেট আপডেট যে কোয়ালিটি গুলো আছে, এই সব কোয়ালিটি কিন্তু থাকতেছে।